Vision WBCS এর ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আমরা মিসলেনিয়াস পরীক্ষাকে কেন্দ্র করে যে এমসিকিউ সিরিজ আলোচনা করছিলাম, প্রত্যেক দিন সায়েন্স থেকে পঁচিশটা করে প্রশ্ন, আজ তার চোদ্দতম দিন এবং চোদ্দতম দিনে আমরা আরো নতুন পঁচিশটা এমসিকিউ আলোচনা করব। আরো নতুন পঁচিশটা এমসিকিউ আমাদের আলোচ্য বিষয় রয়েছে। এই নতুন পঁচিশটা এমসিকিউ যেটা আমরা আলোচনা করব, একদম ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এনভায়রনমেন্ট এই জায়গা থেকে নেওয়া। আমাদের আজকে চোদ্দতম সেটের ক্লাস। আমাদের ক্লাসের পর ক্লাসের যে পিডিএফ, যেটা সম্পূর্ণ ফ্রিতে, আমাদের এই যে অ্যাপটি রয়েছে Vision Competitive Exam অ্যাপ, যদি এটা লগ ইন করা থাকে তাহলে এই ইন্টারফেসটা দেখতে পাবে। এই ইন্টারফেসের এই যে ডাব্লিউবিপিএসসি পার্টটা রয়েছে, এখানে সমস্ত পিডিএফ গুলোর দেওয়া রয়েছে। আগে যা ক্লাস হয়েছে বা ইন ফিউচারে যা ক্লাস হবে তা সব এই জায়গাটাতেই রয়েছে। এইটাই ইন্টারফেসটাই এই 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 সেকশনটাই রয়েছে। চলে আসি প্রথম প্রশ্নে। What is the pH of H two O? জলের পিএইচ কত? আমরা পিএইচ মানে কি জানি? কোন দ্রবণে এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব, আয়নের গাঢ়ত্ব। এই এইচ প্লাস আয়নের গাঢ়ত্বের উপর বেস করে আমরা তৈরি করেছি পিএইচ স্কেল, যে পিএইচ স্কেলের মাঝে রয়েছে সাত। কোন দ্রবণের পিএইচ যদি সাত হয়, দ্রবণটি হবে নিউট্রাল। তার থেকে ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, যত কম হবে তত দ্রবণটি হবে অ্যাসিড, আর যত বেশি হবে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, যত বেশি হবে তত দ্রবণটি হবে বেস বা ক্ষার। সাত হলে নিউট্রাল। এই বিশুদ্ধ জল যেটা আমরা পান করি তার অরিজিনাল পিএইচ হওয়া উচিত কত তাহলে? সাত, অর্থাৎ অপশন বি রাইট আনসার। বিশুদ্ধ জলের পিএইচ কত হওয়া উচিত? সেভেন। যদিও সেটা সেভেন না হয়ে সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ এর মধ্যে ঘোরাফেরা করে থাকে। চলে আসি নেক্সট প্রশ্ন তিনশো সাতাশ। Which of the following gas is reduced in reduction process?
কোন গ্যাস রিডিউস হয়? অক্সিজেন, হিলিয়াম, কার্বন নাকি হাইড্রোজেন? রিডাকশন প্রসেসে হাইড্রোজেন গ্যাস নির্গত হয়। Option D right answer, option D right answer. Hydrogen gas reduction প্রসেসে oxygen is added and hydrogen is reduced. কথাটা মনে রাখতে হবে। কে যুক্ত হয়? অক্সিজেন। কে বেরিয়ে যায়? হাইড্রোজেন বেরিয়ে যায়। নেক্সট প্রশ্ন, which of the following compound is mainly used in hand sanitizer? একদম অ্যাপ্লিকেশন বেসড প্রশ্ন। হ্যান্ড স্যানিটাইজারে কোনটার ব্যবহার হয়? অ্যালডিহাইড, অ্যাসিটিক অ্যাসিড, অ্যালকোহল নাকি কিটোন? হ্যান্ড স্যানিটাইজার আমরা প্রত্যেককে, বিশেষ করে এই আফটার কোভিড নাইন্টিন এর ব্যবহার আমরা প্রচুর দেখছি, কোভিড এর সময় হাত স্যানিটাইজ করা। তো হ্যান্ড স্যানিটাইজারে কি ব্যবহার করা হয়? Alcohol. Option C right answer, alcohol ব্যবহার করা হয়। অ্যালকোহল হ্যান্ড স্যানিটাইজারে ব্যবহার করা হয়, কারণ it kills germ which present in our open hand. আমাদের হাতের মধ্যে যা জার্মস থাকে তাকে সে ধ্বংস করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, what is the S I unit of frequency? Frequency কম্পাঙ্কের এসআই একক কি? এটা শব্দের কম্পাঙ্ক মানে সাউন্ড ফ্রিকোয়েন্সি এর একক, ফ্রিকোয়েন্সির একক কি? ডায়োপ্টার, সেকেন্ড, হার্জ, মিটার, কি একক? সেটা হচ্ছে hertz. S I unit of frequency is hertz, hertz, hertz. The frequency is equal to the number of cycle per time, per unit time. Number per cycle per unit time তার এসআই একককে আমরা প্রকাশ করি হার্জ দিয়ে। S I unit of frequency is hertz. Hertz এককের সাহায্যেই এই ফ্রিকোয়েন্সি প্রকাশ করা হয়। নেক্সট প্রশ্ন, acid burn turns blue litmus paper in which colour? Acid দ্রবণে ব্লু লিটমাস পেপার কি কালারের হয়? Acid turns blue litmus paper into, কারণ লিটমাস পেপার তার কালার পরিবর্তনের মাধ্যমে বুঝিয়ে দেয়। কি বুঝিয়ে দেয়? তার বর্ণ পরিবর্তনের মাধ্যমে দ্রবণটা কি প্রকৃতির সেটা বুঝিয়ে দেয়। তো কোন বর্ণে পরিবর্তন হয়? আমরা অনেকেই জানি লাল বর্ণে পরিবর্তন হয়। এটাই তার ধর্ম যে সে ব্লু কালার বা নীল কালারের লিটমাসকে রেড বা লালে পরিণত করে। তাই option C right answer. The acid turns the blue litmus paper into red litmus paper, লাল হয়ে যায়। Next, which of the following enzyme is not present in human stomach? এগুলোর মধ্যে যেটা বলা রয়েছে কোনটা স্টমাকে উপস্থিত থাকে না? পেপসিন, Chloric acid, mucus, typhin, ট্রাইফি try trypsin, এগুলোর মধ্যে কোনটা উপস্থিত থাকে না? তবে এখানে যেগুলো বলা আছে, সত্যি কথা বলতে গেলে কারণ স্টমাক বলেছে তাই, না হলে হাইড্রোক্লোরিক অ্যাসিড তো আর এনজাইম নয়, ঠিক কথাই। কিন্তু আমাদের যেহেতু বলেছে কোনটা স্টমাকে উপস্থিত থাকে না, তোর অপশন হচ্ছে ট্রিপসিন। তার কারণ কি, এর ব্যাপারটা কি? ট্রিপসিন আর উপরে যে তিনটে এনজাইম রয়েছে তারা কিন্তু প্রত্যেককেই কোথায় প্রেজেন্ট থাকে? প্রেজেন্ট ইন স্টমাক, ঠিক আছে। আর এটা থাকে কোথায়? Small intestine. Small small intestine বা বাংলায় কি বলি আমরা? ক্ষুদ্রান্ত। এই ক্ষুদ্রান্ত থেকে একটা প্রশ্ন দেয় যে খাদ্যের যে কমপ্লিট ডাইজেশন, সম্পূর্ণ পরিপাক কোথায় ঘটে? এই স্মল ইন্টেস্টাইনে। তাহলে কি trypsin is present in small intestine. যদি আমি বললাম কি হাইড্রোক্লোরিক অ্যাসিড স্টমাকে প্রেজেন্ট থাকে আর এটা স্মল ইন্টেস্টাইনে প্রেজেন্ট থাকে। নেক্সট প্রশ্ন, which of the following gland is present in human mouth? এগুলোর মধ্যে কোনটা আমাদের মুখে উপস্থিত থাকে? অ্যাড্রেনাল, পিটুইটারি, গোনাড নাকি স্যালিভারি গ্ল্যান্ড? আমাদের মুখের মধ্যে প্রেজেন্ট থাকে কি? স্যালিভারি গ্ল্যান্ড। কতটা রয়েছে? তিন জোড়া, তিন জোড়া স্যালিভারি গ্ল্যান্ড উপস্থিত থাকে। যে স্যালিভারি গ্ল্যান্ড থেকে স্যালিভারি জুস বা স্যালাইভা খরিত হয়, যে স্যালাইভা কি করে? কার্বোহাইড্রেট জাতীয় খাবারকে পরিপাক করে। এবং মুখবিবরে এই যে স্যালাইভা মিশ্রিত খাবার, একে বলা হয় বোলাস। তাহলে মুখবিবরের যে লালা মিশ্রিত খাবার তাকে বোলাস বলা হয়। নেক্সট প্রশ্ন, what is the basic unit of our neutron system? Basic unit কি? নিউট্রন, নিউট্রিনো, নেফ্রন নাকি নিউক্লিয়ন? তিনশো তেত্রিশের সঠিক উত্তর কি? এটা হচ্ছে অপশন বি, নিউরন, যাকে স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক আমরা বলে থাকি। The basic unit of our system is neutron. It connect our brain to the all part of the body. দেহের বিভিন্ন অংশের সঙ্গে ব্রেনের যোগাযোগ স্থাপনে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, what is the basic unit of our excretory system? আমাদের রেচনতন্ত্রের বেসিক ইউনিট কোনটা? নিউট্রন। বলো, রেচনতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে আমরা কি বলি? That is nephron.
আমরা জানি আমাদের যে রেচনতন্ত্র রয়েছে, এই রেচনতন্ত্রে আমাদের যে কিডনি রয়েছে, এই যে কিডনি রয়েছে, এই যে কিডনি, এই প্রত্যেকটা কিডনিতে কত? দশ লক্ষ দশ লক্ষ, মানে টোটাল কুড়ি লক্ষ নেফ্রন উপস্থিত থাকে। কত থাকে? কুড়ি লক্ষ নেফ্রন উপস্থিত থাকে। তাহলে নেফ্রন রাইট আনসার। এবং এক্সক্রিয়েটারি সিস্টেমের basic unit, it helps filter blood through urea, it connect our human arteries and veins. তিনশো পঁয়ত্রিশের প্রশ্ন আছে, what is the unit of wavelength? ওয়েভলেন্থের একক কি? ওয়েভলেন্থের একক হার্জ, ডায়াপ্টার, ফ্যারাডে, মিটার। তরঙ্গ দৈর্ঘ্য, ওয়েভলেন্থ মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এই তরঙ্গ দৈর্ঘ্যের একক কি? তিনশো পঁয়ত্রিশের প্রশ্ন জানতে চাইছে তরঙ্গ দৈর্ঘ্যের একক। দেখো তরঙ্গ দৈর্ঘ্য সাধারণত আমরা কি বলি? নর্মাল তরঙ্গ দৈর্ঘ্য তিনশো তিরিশ থেকে সাতশো সাত ন্যানোমিটার। তাহলে অরিজিনাল উত্তর হওয়া উচিত ছিল কি ন্যানোমিটার, কিন্তু আমি আপাতত ন্যানোমিটার উত্তর করতে পারছি না, আমাকে উত্তর অপশনে নেই, আমাকে মিটারকেই উত্তর করতে হবে। অ্যাকচুয়ালি উত্তর আমরা কি বলতে পারি? ন্যানোমিটার। The wavelength কি is the distance between two wave, two consecutive wave. The distance measured in meter, centimeter or এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা করা হয় ন্যানোমিটার। তাহলে এখানে যেহেতু ন্যানোমিটার অপশনটা নেই, আমাকে মিটারেকেই উত্তর করতে হবে, সেক্ষেত্রে অপশন ডি আমার সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, what is the frequency range of white light? সাদা আলোর ফ্রিকোয়েন্সি রেঞ্জ কত, বা তরঙ্গ ফ্রিকোয়েন্সি রেঞ্জটা কত? সেটা হচ্ছে এই যে option A right answer, four into ten to the power fourteen to eight point দশ, এগুলো কিন্তু এই ten to the power fourteen, okay. তো ওয়েভলেন্থ এটাই। হোয়াইট কালার যেটা সাদা বর্ণ আমরা বলে থাকি, এই সাদা বর্ণ কিন্তু সাতটা বর্ণে বিভক্ত হয়, violet, indigo, blue, green, yellow, orange, red. তাই সেটাকে আমরা ভিবজিওর বলি বা বাংলায় বেনিয়া সহকলা বলে থাকি, এই যে সাত রঙে বিভক্ত হওয়ার বিষয়। Next, what is the colour of A G B R? A G B R is the chemical formula of কি? Silver bromide.
এই সিলভার ব্রোমাইডের কালার কি? Blue, brown, white, yellow. Silver ব্রাউনের colour কি, বা সিলভার ব্রোমাইড বা এজিবিআর এর কালার কি? এটা হচ্ছে ইয়েলো বা হালকা হলুদ বর্ণের হয়ে থাকে। Option D right answer. A G B R এর কালার হচ্ছে ইয়েলো বর্ণের। তার মানে the A G B R is the chemical formula of silver bromide, যার কালার হচ্ছে yellow colour in nature. Next প্রশ্ন, what is the other name of Newton first law of motion? নিউটনের যে প্রথম গতিসূত্র আছে সেই গতিসূত্রকে অপর আমরা কি নামে চিনি বা অপর আর কি নাম তাকে বলা হয়? অ্যাকশন রিয়াকশন সূত্র, চেঞ্জ ইন মোমেন্টাম বা ভরবেগের পরিবর্তনের সূত্র, ল অফ ইনার্সিয়া জাড্যের সূত্র, নাকি কনস্ট্যান্ট মুভমেন্ট? তো নিউটনের প্রথম গতিসূত্রকে আমরা কি বলতে পারি? তিনশো আটত্রিশের কি উত্তর? এটা হচ্ছে কি নিউটনের প্রথম গতিসূত্র ল অফ ইনার্সিয়া, যেটাকে জাড্যের ধর্ম বলে থাকি আমরা। এই যে ইনার্সিয়া বা জাড্য, একে আমরা দুটো ভাগে ভাগ করি। একটার নাম হচ্ছে স্থিতিজাড্য, একটার নাম গতিজাড্য। স্থিতিজাড্য মানে কোনো বস্তু তার স্থির অবস্থায় যে শক্তি লাভ করে বা স্থির অবস্থায় থাকার জন্য যে শক্তি লাভ করে। গতিজাড্য কোনো বস্তু গতিশীল অবস্থায় থাকার জন্য যে শক্তি লাভ করে তাকে গতিজাড্য বলে। তাহলে স্থিতিজাড্য বা গতিজাড্য ধর্মটা কি? ইনার্সিয়া। ইনার্সিয়ারই বাংলা কথা হচ্ছে জাড্য ধর্ম। জাড্য ধর্ম রাইট আনসার। নেক্সট প্রশ্ন, ল অফ ইনার্সিয়া, নিউটনের ফার্স্ট ল কি বলা হয়? ল অফ ইনার্সিয়া বা জাড্যের ধর্ম। আর অ্যাকশন রিয়াকশন এটা তো বলা হয় তৃতীয় গতিসূত্র থেকে। নেক্সট প্রশ্ন, according to Newton second law of motion, change in momentum per unit time is equal to, change in momentum per unit time is equal to, three three nine এর প্রশ্নের উত্তর হচ্ছে that is force, বল। বল। তাহলে কি বলছে সেকেন্ড গতিসূত্র থেকে আমরা কি জানতে পারি? ই সমান এম ইন্টু এফ, প্রযুক্ত বল সমান ভরবেগ ইন্টু ত্বরণ। তাহলে কি? That is force. এই বাইরে থেকে আমরা এই ফোর্স, এই যে পি, এই পিটাকে এখন অবশ্য এফ লেখা হয়, এফ দিয়েও লেখা হয়। এই পি লেখো বা এফ লেখো, এটা কাকে বোঝাচ্ছে? ফোর্সকে বোঝাচ্ছে। ঠিক আছে, ফোর্সকে বোঝাচ্ছে। নেক্সট প্রশ্ন, তাহলে এই যে ফোর্স, কি ফোর্স? সেকেন্ড ল অনুসারে change in momentum per unit time is equal to the force applied on the body. তো কতটা পরিমাণ ভরবেগের পরিবর্তন হবে, যতটা পরিমাণ আমরা ফোর্স অ্যাপ্লাই করব তার উপর ডিপেন্ড করবে। What is the colour of S O two gas? Sulphur dioxide গ্যাসের কালারটা কি? এটা blue, grey, colourless, brown. S O two বা সালফার ডাইঅক্সাইড হচ্ছে কালারলেস, বর্ণহীন। S O two is the chemical formula of sulphur dioxide. এই সালফার ডাইঅক্সাইড কালারলেস, এটা গন্ধ রয়েছে তার। এবং এই সালফার ডাইঅক্সাইড বা এসও টু কিন্তু কি করে? এটা অ্যাসিড রেনও ঘটায়। এই এসও টু জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন করবে H two S O four. It may cause acid rain বা অ্যাসিড বৃষ্টি ঘটায়। নেক্সট প্রশ্ন, what is the colour of C U S O four? C U S O four তার কালারটা কি? বা C U S O four is the chemical name of কি? Copper sulphate. Copper sulphate. তো এর কালার হচ্ছে কি? এর কালার হচ্ছে হোয়াইট কালার। কপার সালফেটের কালার হচ্ছে সাদা বর্ণের হয়ে থাকে। তো C U S O four is the chemical formula of copper sulphate and colour is white, সাদা কালারের হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, what is the S I unit of electric charge? Electric চার্জের এসআই ইউনিট কি? ইলেকট্রিক চার্জের এসআই ইউনিট কি? Coulomb, ampere, Faraday, ohm. Electric চার্জের এসআই ইউনিট হচ্ছে কি? Coulomb. Coulomb, option A right answer. তো coulomb car S I unit of electric charge. Next প্রশ্ন, how many carbon atom present in heptane? কটা কার্বন অণু প্রেজেন্ট থাকে? কার্বন অণু প্রেজেন্ট থাকে অপশন বি, সাতটা উপস্থিত থাকে। হ্যাপটেন is a কি? Hydrocarbon chain. Hydrocarbon মানে সেখানে কে কে প্রেজেন্ট থাকবে? Hydrogen, carbon present seven chain. Option B is the right answer. Next প্রশ্ন, what is the chemical formula of benzene? আমরা বেনজিনের ক্ষেত্রে একটা জিনিস পরিচিত রয়েছি, বেনজিন বলয় বলে না, বেনজিন বলয়। তো বেনজিন বলয় কটা? ছটা কার্বন, ছটা hydrogen, C six H six. Option A right answer, C six H six, option A right answer. This is the structure.
গঠন। তিনশো চুয়াল্লিশ, তাহলে এটা হচ্ছে বেনজিন কি? Cyclic hydrocarbon chain. It has six carbon atom, six carbon atom which alternately connect with double bond. Alternately connect কেন দিলাম? এই যে এখানে একটা ডবল বন্ড, এখানে একটা, এখানে একটা, এই অল্টারনেট হলো। কটা হাইড্রোকার্বন চেন? এই কটা carbon atom? Six carbon atom. So chemical formula ঠিক এরকম লেখা হয়, C six H six. Next প্রশ্ন তিনশো পঁয়তাল্লিশ, what is the atomic number of phosphorus? Atomic number of phosphorus কত হয়? অ্যাটমিক নাম্বার মানে কি? অ্যাটমিক নাম্বার মানে হচ্ছে প্রোটন সংখ্যা। তো প্রোটন সংখ্যা কত ফসফরাসের? ফসফরাস হচ্ছে পনেরো। তাহলে ফসফরাস যদি পনেরো হয়, যদি বলে এর কে কক্ষে, এল কক্ষে, এম কক্ষে কটা করে ইলেকট্রন আছে, আমরা জানি কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে পাঁচটা ইলেকট্রন আছে। ওকে, আমাকে যদি একটা রকম মৌল বলে যে সোডিয়াম এগারো তেইশ, তাহলে এর প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা এগারো। যতগুলো প্লাস ততগুলোই মাইনাস। ইলেকট্রন কত? ইলেকট্রনও এগারো। দেখো এর ভর সংখ্যা সমান দেওয়া আছে তেইশ। ভর সংখ্যা মানে কি? প্রোটন প্লাস নিউট্রনের সংখ্যা। প্রোটনের সংখ্যা যেখানে এগারো, নিউট্রন, তাহলে আমরা বার করতে পারবো নিউট্রন তেইশ মাইনাস এগারো সমান বারো। তাহলে আমরা প্রোটন বার করতে পারলাম, ইলেকট্রন, নিউট্রন সব বার করতে পারবো। তাহলে ফসফরাসের অ্যাটমিক নাম্বার, অ্যাটমিক নাম্বার মানে হচ্ছে প্রোটন সংখ্যা কত? পনেরো। পনেরো is the right answer, যেটা পিরিয়ডিক টেবিলের থার্ড পিরিয়ডে অবস্থান করছে। এটাও শর্টকাট কিভাবে মনে রাখবো? এ দেখো, থার্ড পিরিয়ড, পিরিয়ড মানে হচ্ছে কটা কক্ষ, এক দুই তিন, তিনটে কক্ষে আছে মানে পিরিয়ড থার্ড। যদি বলো কত নম্বর গ্রুপে আছে, গ্রুপ দেখো লাস্ট সেল ইলেকট্রন ফিফথ, পঞ্চম গ্রুপে আছে। এটা পর্যায় সারণী থেকে অনেক সময় প্রশ্ন দেয় কোন গ্রুপে এবং কোন পিরিয়ডে রয়েছে। নেক্সট প্রশ্ন, which of the following wanted increase in the group when we move up from top to bottom? তো কি হবে টপ টু বটম হলে? ওপর থেকে যখন নিচে নামবো তখন আমরা কি পারবো? ওপর থেকে যখন নিচে নামবো তার অ্যাটমিক নম্বর আস্তে আস্তে বাড়তে থাকবে, আর অ্যাটমিক নাম্বার বাড়া মানে তার আকার আকৃতি বা স্ট্রাকচার বা সাইজটা বেড়ে যাবে, অ্যাটমিক সাইজটা বেড়ে যাবে।
এটা কি? When we move from top to bottom of the periodic table, the number of shells will increase, which increase the size of the atom. অ্যাটমের সাইজটা বেড়ে যাবে। What is the P H range of acid? আমি এখনই কি করেছিলাম? পিএইচ স্কেল, পিএইচ স্কেল, যে পিএইচ স্কেলের মাঝে ছিল সাত, সাত থেকে যত এদিকে ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, যত এদিকে সে তত কি অ্যাসিড। আর আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, যত সাত থেকে চোদ্দ দিকে তত বেস। তাহলে অ্যাসিডের রেঞ্জটা কত? শূন্য টু সাত নাকি এক টু সাত? শূন্য টু সাত, অপশন এ রাইট আনসার। যদি বলে বেসের রেঞ্জ কত, তাহলে কত হতো? সাতের পর একদম চোদ্দ পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তাহলে এটা হলো জিরো টু সাত, option A right answer. P H স্কেলের এক্সটেনশন কিন্তু চোদ্দ। Name the non metal which have high melting point. এই কোন নন মেটালটার আছে হাই মেল্টিং পয়েন্ট বা উচ্চ গলনাঙ্ক কার রয়েছে? বলছে option A gallium, diamond, caesium নাকি lead. Highest melting point diamond. এই ডায়মন্ডটাকে আমরা আরো একটা কথা বলি, ন্যাচারাল হার্ডেস্ট এলিমেন্ট, প্রকৃতির সব থেকে কঠিন মৌল, natural hardest element. It is a non-metal, still have the high melting and boiling point. Car? Diamond. এবং এটা হলো natural hardest element. Next, we name the metal which is most ductile. কোনটা? Which is more ductile কোনটা? সেটা হচ্ছে গোল্ড। কারণ কারণ কি? এর এর এই ধর্মটা রয়েছে যে তাকে তুমি যত বেশি ভাঁজ টাঁজ করতে পারো বা gold is the right answer. Okay, এই হলো আমাদের ডে ফোরটিন, চোদ্দতম দিনের টোয়েন্টি ফাইভ এমসিকিউ। আমরা আস্তে আস্তে অ্যাপ্লিকেশন বেস যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলোতেই জোর দিচ্ছি। পরের দিনের ক্লাসে পনেরো নম্বর সের আলোচনা করব। প্রত্যেককে ভালো থেকো, এখানেই শেষ করলাম। Thank you.